আজকে কাঠের কাজের হচ্ছে বাংকারগুলো হবে। তো বাংকারের জন্য দেখো পাল্লাগুলো কিন্তু সঠিক মাপে কাটা কুটি সব মোটামুটি হয়ে গেছে। এবং তোমরা বলো এই এই যে মানে উপরে যে বাংকারটা করা হচ্ছে কতটা জায়গা বলো দেখি। এই এতটা স্টোরেজ কিন্তু এত দিন ধরে খালি পড়েছিল, কারণ এই যে কভারগুলো লাগানো হচ্ছে দরজার পাল্লা এটা ছিল না। আর এটা ছাড়া যদি আমি কোনো কিছু রাখতাম এখানে জিনিসপত্র যেগুলো আমাদের খুব একটা কাজে লাগে না বা ঠাকুরের বাসন যাই কিছু রাখি না কেন, তো এই যে জিনিসগুলো এইটা একদম ওপেন ছিল এতদিন। আর এটা যেহেতু ডাইনিং প্লেস, তো ডাইনিংয়ে এই ওপেন প্লেসের মধ্যে যাই জিনিসপত্র রাখো না কেন কেন দেখতে বাজে লাগে। তো সেই জন্য যতদিন না এই কাঠের এইরকম ফ্রেম দিয়ে পাল্লা লাগানো হচ্ছে ততদিন আমাদের শান্তি হচ্ছিল না। তারপর ফাইনালি কাঠের কাজে যখন হাত দেওয়াই হয়েছে, তো সেই জন্য এইবারে এই বাংকারগুলোই করা হচ্ছে। আরও একটা বাংকার অন্য ঘরে আছে, তবে এই বাংকার যেই বা করিয়েছিল সে খুব মানে কি বলবো বুদ্ধি মানে খুব ভালোভাবে বাংকারটা করেছে, এতটা স্পেস রয়েছে। মানে প্রমোটারের কথাই বলছি যে এই সঠিকভাবে যে এই স্পেসটাকে একদম সুন্দর করে ইউটিলাইজ করা গেছে, সেজন্য কিন্তু প্রমোটারকে ধন্যবাদ। আর এই যে দেখো এই এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছি এখানে অনেকটাই উচ্চতা, তো সেই জন্য কিন্তু মইয়ের সাহায্য নিয়েই করছে। আর এখানে আমার বড় হচ্ছে হেল্প করে দিচ্ছে, কারণ উনি ওপরে উঠে কাজ করছে আর ওনার সাজ সরঞ্জাম জিনিসগুলো কিন্তু নিচে, তো কখন কোনটা লাগবে না লাগবে সেই অনুযায়ী কিন্তু এই মইতে উঠে উঠে আমার বর এগুলো হেল্প করে দিচ্ছে। কারণ বর যখন মানে ছুটিতে থাকে, ছুটি বলতে কি মানে একটা একটা দিনের বেলা ডিউটি করলে হয়তো সন্ধেবেলা থাকলো, আর এটা হচ্ছে সন্ধেবেলা ডিউটি করার পর সারা দিনটা ছিল, মানে নাইট ডিউটি করে আসার পর এই যে দিনের বেলাতে তখন কিন্তু এই মিস্ত্রি কাকুর সাথে কিন্তু হাতে হাত মিলিয়ে কাজগুলো করে। আর আমি আমাদের মতো রান্নাবাড়ি যেরকম করার করি। তো এই যে কাজকর্মগুলো যেটাই বলো না কেন, বাড়িতে একবার যখন মানে শুরু হয় কোনো একটা ছোটোখাটো জিনিস দিয়ে, কিন্তু যখন শেষ হয় তখন অনেকটা বড় দিয়ে। কি বললাম বুঝলে না? বুঝলে না। ব্যাপারটা হচ্ছে যে প্রথমে একদম ঠিক করেছিলাম যে রান্নার কাছে ওইখানে করব, একটা মিটসের মতো করব আর এই বাংকারগুলো, কিন্তু এখন দেখতে দেখতে আরও অনেক কিছুই কিন্তু এর সাথে অ্যাড হতে থাকছে। আর সেই অনুযায়ী আমরা আবারও এই কাঁচা মাল মানে যেরকম প্লাইউড, সানমাইকা, ডেনড্রাইট, ফেভিকল, এরকম অনেক কিছুই যেটা আর কি কাঠের কাজে লাগে, সেইগুলো কিন্তু আমরা দোকানে গিয়ে গিয়ে নিয়ে এসেছি। এর আগের ভিডিওতে তোমরা দেখে থাকবে যে আমরা কোথা থেকে এইগুলো অর্ডার করছি। তবে বিশ্বাস করো আমার শরীরটা কদিন ধরে এত খারাপ যে আমি মানে কি বলবো, মাথা ফাতা ধরে রয়েছে, গা হাত পা ব্যথা। আর এই জানোই তো অমাবস্যা পূর্ণিমা তিথিতে আমাদের যা, আমার তো আছেই, যাদের স্পন্ডালাইটিস, বাতের ব্যথা এইসব আছে তাদের ভীষণ এই টাইমে কিন্তু কষ্ট দেয় বা ব্যথা করে। তো আমিও কিন্তু জেনেটিক্যালি এটাই পেয়েছি, বাতের ব্যথা, স্পন্ডালাইটিস সবটাই কিন্তু মায়ের বংশ থেকেই বেশিরভাগটা পেয়েছি। কারণ মায়ের যে মা মানে আমার দিদা, দিদাদেরও ওই সমস্যা ছিল, আমার মায়েরও আছে এবং আমারও এসছে। তো এখন দেখো এসেছে, কিছু তো করার নেই, ওই সব নিয়েই তো চলতে হবে। তো আমি সব কিছু নিয়ে এইখানে কাজগুলো মানে যে হচ্ছে, যখন আমাকে দরকার লাগছে আমিও যাচ্ছি, যখন বর হয়তো অফিসে থাকে কোনো কাজে দরকার লাগে তখন আমি ওটা হেল্প করে দিই, তখন আমি ওটা সাথে সাথে একটু হেল্প করে দিই, অ্যাসিস্ট করে দিই। তো দেখো এই যে কাকু, এই কাকু কিন্তু কাঠের কাজ ভীষণই ভালো করে এবং ওনার নিজের মনের মধ্যে যতক্ষণ না স্যাটিসফ্যাকশান আসছে কাজটা নিয়ে, যে এইটা এতটুকু করতে হবে, বা তত ততক্ষণ কিন্তু উনি ওইটার পেছনে লেগে থাকে, যেটা কিন্তু খুবই ডেডিকেটেড একদম একটা ব্যাপার, খুবই ভালো। কিন্তু আরেকটাও তার হচ্ছে যে একটা কাজ যতক্ষণ না ফুলফিল মানে একদম ফিনিশিং হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের মনের মধ্যেতেও কত রকম চিন্তা ভাবনা সব চলাফেরা করে। বিশেষ করবে না, আমাদের এই কদিন ধরে ঘরের যা অবস্থা হয়ে রয়েছে সেই সমস্ত সামলেও রান্না বাড়ি, বাচ্চাকে পড়ানো, নাচে নিয়ে যাওয়া, তারপর স্কুলের প্রজেক্ট তৈরি করানো এবং স্কুলের যে রোজকার হোমওয়ার্ক ক্লাস, এগুলো সব কিন্তু সন্ধেবেলা বসে আমি ওকে পড়াতে হয়। তো সন্ধেবেলা কিন্তু এইসবের আর কোনো টাইমই পাই না। তো তাই কাকু বিকালবেলা অবধি যা যা কাজগুলো করেছে সেইগুলো বর থাকলে বর সাথে সাথে থাকে, আমি মাঝে মাঝে এসে খোঁজ নিই, মাঝে মাঝে এসে খোঁজ নিই। আর আমিও যখন মাঝে মাঝে এসে খোঁজ নিই। আর বাকি টাইমটা কিন্তু আমি যখন রান্না করি মধ্যে মধ্যে কাজগুলো কত দূর এগোলো একটু দেখে আসি। আসলে ঘরে যখন কাজ হয়, এই কাঠের কাজ বলো, তো তখন মনটা কিন্তু সবসময়তেই মনে হয় যে কী হচ্ছে না হচ্ছে একটু দেখি, একটু দাঁড়িয়ে দেখি, অনেক কিছুই তো আমাদের অজানা। তো তখন মনে হয়, কিন্তু কাজের চাপে আর দেখে হয়েই ওঠে না। তো যাই হোক, মধ্যে মধ্যে একটু দেখা হয়। আর একটা ভালো কথা সেটা হচ্ছে যে তোমাদের সাথে আমি সবই শেয়ার করি, তাই এটাও করলাম।